বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিলেটের বিশ্বনাথে বর্ণাঢ্য র্যালি ও সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২০ আগস্ট বিকেলে উপজেলা ও পৌর সেচ্ছাসেবক দলের উদ্যোগে এই র্যালি ও সভা অনুষ্ঠিত হয়। পৌর শহরের নতুন বাজারস্থ বিএনপির কার্যালয়ের সামন থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নতুন বাজারস্থ প্রবাসী চত্বরে অনুষ্ঠিত সভাস্থলে এসে শেষ হয়। র্যালি শেষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি গৌস আলী। প্রধান বক্তার বক্তব্য রাখেন জেলা সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও বিশ্বনাথ ওসমানীনগর উপজেলা সেচ্ছাসেবক দলের টিম লিডার দেলোয়ার হোসেন চৌধুরী। উপজেলা সেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুজ্জামানের সভাপতিত্বে এবং সদস্য সচিব আশিকুর রহমান রানা ও পৌর সেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ দুলাল মিয়ার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আব্দুল হাই, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিলু মিয়া। বক্তব্য রাখেন উপজেলা সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান, পৌর সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তসলিম উদ্দিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হোসেন আহমেদ প্রবেল। এ সময় র্যালি ও সভায় উপজেলা, পৌর, ইউনিয়ন সেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দসহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।